بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
الْحَمْدُ لِلَّهِ رَبِّ الْعَالَمِينَ.
সকল প্রশংসা জগৎ সমূহের প্রতিপালক আল্লাহরই,
الرَّحْمَنِ الرَّحِيمِيم.
যিনি দয়াময় পরম দয়ালু,
مَالِكِ يَوْمِ الدِّينِ.
কর্মফল দিবসের মালিক।
إِيَّاكَ نَعْبُدُ وَإِيَّاكَ نَسْتَعِينُ.
আমরা শুধু তোমারই ইবাদত করি, শুধু তোমারই সাহায্য প্রার্থনা করি।
اهْدِنَا الصِّرَاطَ الْمُسْتَقِيمَ.
আমাদেরকে সরল পথ প্রদর্শন করো,
صِرَاطَ الَّذِينَ أَنْعَمْتَ عَلَيْهِمْ غَيْرِ الْمَغْضُوبِ عَلَيْهِمْ وَلَا الضَّالِّينَ.
তাহাদের পথ যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ, তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট।
بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قُلْ هُوَ اللَّهُ أَحَدٌ.
বলো, তিনি আল্লাহ এক অদ্বিতীয়।
اللَّهُ الصَّمَدُ.
আল্লাহ কাহারও মুখাপেক্ষী নন, সকলেই তাহার মুখাপেক্ষী।
لَمْ يَلِدْ وَلَمْ يُولَدْ
তিনি কাহাকেও জন্ম দেন নাই এবং তাহাকেও জন্ম দেওয়া হয় নাই
وَلَمْ يَكُنْ لَهُ كُفُوًا أَحَدٌ.
এবং তাহার সমতুল্য কেহই নাই।
بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قُلْ أَعُوذُ بِرَبِّ الْفَلَقِ.
বলো, আমি শরণ লইতেছি উষার স্রষ্টার,
مِنْ شَرِّ مَا خَلَقَ.
তিনি যাহা সৃষ্টি করিয়াছেন তাহার অনিষ্ট হইতে,
وَمِنْ شَرِّ غَاسِقٍ إِذَا وَقَبَ.
অনিষ্ট হইতে রাত্রির অন্ধকারের যখন উহা গভীর হয়,
وَمِنْ شَرِّ النَّفَّاثَاتِ فِي الْعُقَدِ.
এবং অনিষ্ট হইতে সমস্ত নারীদের যাহারা গ্রন্থিতে ফুৎকার দেয়,
وَمِنْ شَرِّ حَاسِدٍ إِذَا حَسَدَ.
এবং অনিষ্ট হইতে হিংসুকের যখন সে হিংসা করে।
اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِيم.
দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে।
قُلْ أَعُوذُ بِرَبِّ النَّاسِ،
বল, আমি শরণ লইতেছি মানুষের প্রতিপালকের,
مَلِكِ النَّاسِ،
মানুষের অধিপতির,
إِلَٰهِ النَّاسِ،
মানুষের ইলাহের নিকট,
مِن شَرِّ الْوَسْوَاسِ الْخَنَّاسِ،
আত্মগোপনকারী কুমন্ত্রণা দাতার অনিষ্ট হইতে,
الَّذِي يُوَسْوِسُ فِي صُدُورِ النَّاسِ،
যে কুমন্ত্রণা দেয় মানুষের অন্তরে,
مِنَ الْجِنَّةِ وَالنَّاسِ.
জিনের মধ্য হইতে এবং মানুষের মধ্য হইতে।